যদি আপনার কোমর ব্যথা অ্যাকিউট হয় তাহলে অবশ্যই আমরা অতি দ্রুত একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসককে দেখাবো, যিনি আপনার অ্যাসেসমেন্ট করে চিকিৎসা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। কথা বলবো যে কোমর ব্যথা কি গুড নিউজ না ব্যাড নিউজ? আপনাদের মনে হবে ব্যথা মানেই তো ব্যাড নিউজ, কিন্তু কোমর ব্যথার ব্যাপারে আমরা এটাকে দুই ভাগে সুন্দর করে আপনাদেরকে বলবো। আর মনে রাখবেন দর্শক, এই ভিডিও তৈরি করার মেইন উদ্দেশ্য, প্রধান কারণ হলো এ ব্যাপারে আপনাদের সচেতনতা তৈরি করা। যেমন গুড নিউজ কি? কোমর ব্যথা একটা গুড নিউজ। কোমর ব্যথা কি গুড নিউজ হয়? হ্যাঁ হয়। যদি কোমর ব্যথা হয় এবং আপনি যদি সঠিক চিকিৎসা করেন তাহলে দেখাবেন, দেখবেন যে আপনি দ্রুত, তারা দ্রুত আপনি ভালো হয়ে গেছেন, তাহলে this is a good news. আপনার কোমর ব্যথা হয়েছে, ভালো হয়ে গেলেন। ব্যাড নিউজ হলো যে কোমর ব্যথা হয়েছে কিন্তু সঠিক চিকিৎসা নিচ্ছেন না এবং সঠিক অ্যাসেসমেন্ট হয় নাই, কোমর ব্যথা দিনের পর দিন, বছরের পর বছর আপনি ভোগ করছেন অথবা কষ্ট পাচ্ছেন, that is that is এটাকে আমরা বলবো ব্যাড নিউজ। তো কোমর ব্যথা হলে আপনাকে অবশ্যই সঠিক অ্যাসেসমেন্ট করতে হবে। মনে রাখবেন, সঠিক অ্যাসেসমেন্ট কোমর ব্যথার চিকিৎসার অন্যতম চাবিকাঠি। দর্শক, সারা পৃথিবীতে মিলিয়ন অফ মিলিয়ন পিপল এই কোমর ব্যথায় ভুগছেন। একটি সমীক্ষায় বলা হয়েছে এরকম, একজন রিসার্চার বলছেন সারা পৃথিবীতে পাঁচশো সত্তর মিলিয়ন পিপল কোমর ব্যথায় ভুগছেন। দর্শক, তাহলে আমরা চলুন একটু জেনে নেই এই কোমর ব্যথার জন্যে আমরা কিভাবে চিকিৎসা নিতে পারি। যদি আপনার কোমর ব্যথা অ্যাকিউট হয় তাহলে অবশ্যই আমরা অতি দ্রুত একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসককে দেখাবো, যিনি আপনার অ্যাসেসমেন্ট করে চিকিৎসা করবেন এবং তাতে আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। আমাদের দেশে একটু আপনাদের উদ্দেশ্য বলি, আমাদের দেশে দেখা যায় যে অনেকেই কোমর ব্যথায় ভুগছেন এবং কোমর ব্যথার জন্য একটি লাম্বার কোরসেট বা বেল্ট বছরের পর বছর ব্যবহার করছেন। দেখা যাচ্ছে যে বেল্টের চেহারা, বেল্টের অবস্থান পরিবর্তন হয়ে গেছে এত ব্যবহার করার জন্যে। এ প্রসঙ্গে আমাদের বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক, বিশেষ করে যারা ক্লিনিশিয়ান, তারা বলছেন যে যদি বেশি দিন এই বেল্ট ব্যবহার করা হয় তাহলে এখানে কোমরের যে সমস্ত মাংস থাকে, পেলভিক ফ্লোরের যে সমস্ত মাংস থাকে, এই মাংসগুলো, এই মাসেলগুলো দুর্বল হয়ে যায়। তো মাসেল যদি দুর্বল হয় তাহলে কোমর ব্যথা ভালো হবে কিভাবে? সুতরাং দর্শক, আমাদের এই ভিডিও তৈরি করার উদ্দেশ্য হলো আপনি কোমর ব্যথা হলে ইমিডিয়েট একজন বিশেষজ্ঞ চিকিৎসকরা দেখান, বিশেষ করে ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক আপনার অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে জোর অনুরোধ করব, আমি এবং আমার টিমের সদস্য জোর অনুরোধ করব আমাদের অনুষ্ঠানটিকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ আপনাদের কমপক্ষে দশজন বন্ধুবান্ধবকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আপনাদের কি ধরনের ভিডিও দরকার, কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান, তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে লিখে পাঠান। আমি এবং আমার টিমের সদস্য আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে এ ধরনের ভিডিও তৈরি করে আপনাদেরকে পৌঁছে দিতে।